হ্যাঁ, নাকি মাস্টার?
ওরা এমন ভাবে কোথায় যাচ্ছে?
মাস্টার সাহেব একা একা কার লগে কথা কইতেছেন?
হ্যাঁ, কই না তো, আমি তো কারোর সাথে কথা বলছি না।
তাইলে আমি যে কানে শুনতে পাইলাম আপনার কথা।
ও হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। এই এই মাত্র যে ছেলেগুলা গেল, এই ওদের ভাব সব ঠিক ভালো দেখছি না।
ওরা তো আমাগোই বাতিজা,
আচ্ছা, ওরা করে কি?
নানা ধরনের আকাম কুকাম কইরা বেড়ায়।
এই বয়সে তো ওদের এ ধরনের হওয়ার কথা নয়।
ওদের দোষ দিয়ে লাভ কি মাস্টার সাহেব? লেহাপড়া কি আমরা শিখছি? বাচ্চা চাচারা যেমনে চলে আইছে হেরাও তেমনি চলতে আছে। মাস্টার সাহেব মেলা কাম করে রয়েছে মাস্টার সাহেব, তাইলে আসি।
আচ্ছা,
আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জমি এটা কি বলে গেল? বাপ চাচারা যেমন ভাবে চলেছে ওরাও তেমন ভাবে চলছে। কতটা চিন্তার বিষয়।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি মিনা না?
জি স্যার। স্যার আপনার কি হয়েছে?
ও না না, তেমন কিছু হয় নাই মা, তবে মনটা একটু খারাপ।
আপনার কি শরীর খারাপ? কেন স্যার?
এই মাত্র ছেলেগুলো চলে গেল যে, ওরা আমার সাথে একটু বেয়াদবি করে গেছে, তাই আমার মনটা খারাপ।
বলেন কি স্যার, কারা ওরা?
সেটা তো চিনি না, তবে যতটুকু জানি ওরা জমির পরিবারেরই ছেলে।
ও, ওদের কথা বলছেন?
হ্যাঁ,
স্যার ওরা বেশ একটা ভালো ছেলে না।
না তা তো দেখেই বুঝতে পারলাম। তবে তুমি একটু সাবধান থেকো মা, আমি আসি।
জি আচ্ছা জি স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা।
বললে মাস্টার, এটা এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। আমাদের এই গ্রামে জমির পরিবার শুধু নয়, খুঁজলে দেখবে এমন সব পরিবার পাবে যাদের মধ্যে শিক্ষা দীক্ষা বলতে কিছুই নেই।
কিন্তু এই যুগে এটাও কি বিশ্বাসযোগ্য কথা মাধব সাহেব?
অবাক হওয়ার কি আছে? আরে জীবন সম্পর্কে যাদের কোনো ধারণাই নেই তাদের শিক্ষা সম্পর্কে মূল্য থাকবে কি করে?
কিন্তু এভাবে তো চলতে দেওয়া যায় না মাধব সাহেব।
হুম, কথাটা ঠিক। কি করা যায় বলতো?
যেহেতু বিষয়টা বড়দের কেন্দ্র করে, আর তাছাড়া যে ছেলেদের দেখলাম ওরাও কিন্তু ছোট নেই, তাই আমি ওই একটা বয়স্ক শিক্ষা কেন্দ্রের কথা ভাবছি।
তার মানে বয়স্কদের শিক্ষা গ্রহণ।
ঠিক তাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপু তুমি এসেছো?
হ্যাঁ এসেছি, এদিকে এসো।
আসো আসো। হ্যাঁ বাহ,
দাও বইটা রেখে আসি।
থাক, দরকার হবে না।
তাহলে তোমারটা দাও।
না আপু, ধন্যবাদ।
তোমারটাও দাও।
এখন চুপ করো, দেখছো না আপু কথা বলছে।
বাহ, কি সুন্দর দুই বোন একসাথে স্কুল থেকে বাড়ি ফিরছে।
ঠিক আছে।
আর ওই ছেলেরা সালামটুকু দেওয়া পর্যন্ত শিখলো না।
কাদের কথা বলছেন স্যার?
কাদের আবার? ওই আমাদের গ্রামের জমির পরিবারের রনি, মনির এদের।
ওদের কথা আর বলেন না আব্বা, ওদের জন্য আমরা ঠিকমতো স্কুলেও যেতে পারি না।
এর একমাত্র কারণ হলো এই অশিক্ষা। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি মা শরীফা।
কি সিদ্ধান্ত স্যার?
শোনো, কথাটা যেহেতু বড়দের কেন্দ্র করে, আর তাছাড়া যে ছেলেদের দেখলাম এরাও ঠিক ছোট না, তাই আমি বয়স্কদের জন্য একটা শিক্ষা কেন্দ্র স্থাপন কথা ভাবছি, যেখানে নারী পুরুষ সব একসাথে শিক্ষা গ্রহণ করতে পারবে।
পুরুষ না হয় বুঝলাম, কিন্তু বয়স্ক নারীরা পুরুষ মাস্টারের কাছে পড়তে আসবেন কিনা বলতে পারছি না।
হুম,
এই ব্যাপার তো আমি ভেবে দেখিনি মাতবর সাহেব,
আমার কথা হচ্ছে, যেহেতু বিষয়টা আমার মামনি শরীফার মাথা থেকে এসছে, আমি চাই এর সমাধান ওই করবে।
বুঝলাম না ব্যাপারটা।
আমি কিন্তু বুঝেছি। আমিও বুঝেছি আব্বা কি বলতে চান।
আচ্ছা, কি বুঝেছো মামনি, বলো তো দেখি আমি শুনি।
আব্বা বলতে চান নারীদের শিক্ষা প্রদানের ভার নারীদেরই নেওয়া উচিত।
হ্যাঁ,
ঠিক তাই।
হুম, তাহলে আমরা বসে কেন, আসো আমরা সবাই মিলে কাজে লেগে যাই।
না না না, এটা কিন্তু খুব একটা সহজ বিষয় নয়।
হ্যাঁ,
কেন আব্বা? আগে শোন না আব্বা কি বলতে চান। ঠিক আছে।
যারা জীবনে কোনোদিন লেখাপড়া করে নাই তারা কিন্তু সহজে ওই লজ্জা শরম পেয়ে আসতে চাইবেন,
তাও তো ঠিক কথা।
তাই তাদের বোঝাতে হবে শিক্ষার কোনো বয়স নেই, যে কোনো বয়সের লোকেরাই শিক্ষা গ্রহণ করতে পারে। তাছাড়া শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড।
তাহলে মামনিরা আসো, আমরা এখন নেমে পড়ি এই কাজে।
হ্যাঁ,
আচ্ছা স্যার।
আর ওই তখন
মনি দিবানের আসর বসাবো আজ বিকেলে। হ্যাঁ আছি। আরে দেখ, বাদ দে তো এইসব কথা। কিরে নাকি তোরা তাস খেল। তুই ঠিকই কইছস, মমতাজের গানের আসলে শুনতে যাই। না মাস্টার সাহেব।
বাড়িতে গিয়ে কথা বলবে। চলুন না বাড়িতে যাই।
চলুন। বড় ছেলের বাবা দিয়া।
ডিলিট করা যাবে না?